দাদা এখন কি দেখা কি হচ্ছে দাদা আইসক্রিম তো তোমার হাতে দাদা কি হবে এটা গরম তেলে ফেলবি আইসক্রিম গরম তেলে ফেলবি কি বলছো এটা গলে যাবে দাদা গলে যেমন বলা তেমন কাজ দেখা তুমি ফেলে দিলে আইসক্রিমটা অলরেডি নরম আছে হ্যাঁ এটা আছে

আইসক্রিমটা নরম থাকে না একটু প্রবলেম হচ্ছে স্টার করা হচ্ছে স্টারে স্টাইলে চামচ দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি চামচ দাও এই দেখুন আরেকবার আরেকবার ডিমের কোটিং এ হলো আবার প্র্যাঙ্ক হতে যাচ্ছে মানে অন্য লেভেলে দাদা ঠান্ডা থেকে এবার আচ্ছা ঠান্ডা ঠান্ডা গরম গরম চপটার নাম কি ঠান্ডা ঠান্ডা গরম গরম এর ব্যাপার কিছু আইসক্রিমের চপ আইসক্রিমের চপ সুন্দর ব্যাপার

দাদারা আইসক্রিম চপটা তুলে আমাকে ডিরেক্ট হাতে দিয়ে দিয়েছে আচ্ছা দাদা এই আইসক্রিম চপটার ভেতরে আইসক্রিম চপ নিশ্চয়ই ঠান্ডা রয়েছে এখন এখন ঠান্ডা রয়েছে আমি একটু মুখে দিয়ে দেখি ওপরে যে কোডিংটা রয়েছে আগে সামনে আসুন এই কোডিংটা রয়েছে কোডিংটা হালকা করে আমি নিচ্ছি একটুখানি বেশ ক্রাঞ্চি বেশ শব্দ শোনা যাচ্ছে এখন সপ্তাহ শুনতে পাচ্ছেন কিনা যাই না কোডিংটা কতটা পরিমাণে ক্রাঞ্চি সেটা আগে মুখে দিয়ে দেখি আর কতটা গরম রয়েছে এখন পর্যন্ত সেটা দেখা হালকা গরম আছে মিথ্যা কথা বললাম আপনি হালকা গরম আছে বাট উপরে বেশ ক্রাঞ্চি বেশ ক্রাঞ্চি এবার একটু আইসক্রিমটা দেখা যাক আইসক্রিমটা বলেছে নাকি আইসক্রিম কিন্তু আমার কাছে এখন পর্যন্ত বেশ বেশ শক্ত কত রীতিমতো কষ্ট হচ্ছে একটা বাইট দেওয়া যাক এটা কতটা গরম হয়েছে নাকি দেখি ঠান্ডা দাদা আইসক্রিম তো ঠান্ডাই থাকে গরম ঠান্ডা কি করে ঠান্ডা আমি বললাম বেপকুল যাই না কি হচ্ছে অসাধারণ একটা খাবার আচ্ছা এই শোন এত সুন্দর রেসিপিটা তুমি যে এনেছো দাম কত পড়েছে মাত্র পঞ্চাশ কত মাত্র পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা এটা ঘাবড়াবার বিষয় নেই দক্ষিণ কলকাতা দক্ষিণীতে কম দামে যা যা রেসিপি আছে এটা ভাববার বিষয় আমরা আশি টাকায় কিন্তু চাইনিজ কম্বো খাওয়াই এই এক চিকেন রাইস দু পিস চিলি চিকেন আশি টাকায় খাওয়াই এবাদেও চাইনিজের প্রচুর ভ্যারাইটি কম্বো হিসাবে আমরা আশি টাকা নব্বই টাকা একশো টাকা একশো আশি টাকা খাওয়াই আমরা এটা কি চৈত্র সাল দিচ্ছি এটা বারো মাসের বারো মাসের সেল আমি একটা কথা বলবো আপনাদেরকে আপনারা এখানে এসে কিছু খান কি না খান সেটা দেখার লাভ নেই আমার আপনারা এসে অবশ্যই এই আইসক্রিম চপটা একবার ট্রাই করবেন আমি এটুকুই বলবো আপনাদেরকে বারবার এই আইসক্রিম চপটা আপনাকে এই দক্ষিণ দিয়ে টানবে এটুকুই বলতে পারি আশা করব প্রত্যেকটা যা যা খাবার দেখালো আপনাদেরকে দাদা কাছে যা যা রেসিপি দেখালো আমাকে সবকটা অনুবদ্ধ আইসক্রিম চপটা থেকে দুশো দেওয়ার মতন ভিডিওটা এখানেই শেষ করছি